আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ সজল রোশনের মতো কিছু খুচরা আলেম নামাজকে অস্বীকার করছে নামাজকে খাটো করে দেখছে তারা বলছে যে ইমান এবং সৎকাজি বেহেস্টে যাওয়ার প্রকৃত চাবি কিন্তু ইমান কি কোরআন এবং হাদিস দৃষ্টি স্পষ্টত প্রমাণিত হয় যে সালাদ বা নামাজ অংশ সালাত নাই সালাত সারা ইমান নাই সালাত এবং ইমান অঙ্গাঙ্গি ভাবে জড়িত কোরআন এবং হাদিস এর সাক্ষ্য দিচ্ছে আসুন আপনারা একটু বিবেচনা করে দেখুন বোখারেশ্বরে প্রথম খণ্ডের তিরিশ নম্বর পরিচ্ছেদে বলা হচ্ছে যে সালাত ইমানের অন্তর্ভুক্ত এই কথার ভিত্তি হিসাবে কোরআনের সুরা বাকার একশো তেতাল্লিশ নম্বর আয়াতের এই অংশটি প্রমাণ হিসেবে দাখিল করা হচ্ছে আল্লাহ নন যে তোমাদের ইমান ব্যর্থ করবেন দুই নম্বর সুরা একশো আয়াত অর্থাৎ বায়তুল্লাহ নিকট আদায় করা সালাতকে তিনি নষ্ট করবেন না হজর মোহাম্মদ সাল্লা মদিনায় হিজরত করার পরে প্রথম ষোলো সতেরো মাস বায়তুল্লাহ হিসাবে গ্রহণ করেছিলেন বায়তুল মগদাসকে জেরুজালামের বায়তুল মাদ্দাস যা ইহুদি এবং খ্রিস্টানদেরও বায়তুল্লাহ ছিল বিশেষ করে ইহুদিদের কিন্তু নবী করিম সাল্লা সাল্লামের পছন্দ ছিল মক্কার অর্থাৎ মসজিদুল হারামকে আল্লাহ তার ইচ্ছা মতো কেবলা পরিবর্তন করে দিন এটা বখারি শরীফের উনচল্লিশ নম্বর হাদিসে স্পষ্টতা পাওয়া যাচ্ছে বারআ রাজে তালনু থেকে বর্ণিত এই সালাদ যখন আদায় করা হয় শুরু করা হয় তখন ছিল আসর আসর রক্তে রসুল্লা সাল্লাহ সাল্লাম মক্কা আর দিকে ফিরে আম আদায় করলেন ষোলো সতেরো মাস পরে তখনই মুসলমানদের কারো কারো মনে প্রশ্ন রাখল যে তাহলে আমাদের এই পুষ পিছনের পনেরো ষোলো মাস যে সালাত আদায় করেছি কি আল্লাহ বাতিল করছেন আল্লাহ মানুষের মনের জানেন তিনি স্পষ্টত বলে দিলেন ইমান তোমাদের ইমান আল্লাহ নষ্ট করার মত নন তিনি এমন নন যে তোমাদের ইমান নষ্ট করবেন তার মানে সালাত এবং ইমান অঙ্গাঙ্গ ভাবে জড়িত সালাত ইমানেরই অংশ যার সালাত নাই যার ইমান নাই তার সালাত নাই যে সময়ে কেবলা পরিবর্তন হয়েছে সেই সময়ের মধ্যে অনেক সাহাবি ইন্তেকাল করেছিলেন বেশ কিছু সাহাবী ইন্তেকাল করেছিলেন তাদের ইমানও আল্লাহ এই আয়াতাংশ দিয়ে রক্ষা করলেন তারাও হিসেবে ইন্তেকাল করেছেন। যদিও তারা মক্কার কাবার দিকে ফিরে কখনো নামাজ পড়েননি যারা বখারি শরীফকে বিশ্বাস করেন না এবং প্রমাণ হিসেবে যারা বোখারি শরীফকে যথেষ্ট মনে করেন না তাদের জন্য কোরআন খোলা রয়েছে আসুন আমরা দেখি সেখানে কি বলা হচ্ছে এই যে আল কোরআনে সুরা বাকার একশো তেতাল্লিশ নম্বর আয়াত এখানে স্পষ্টত বলা হচ্ছে ওয়ামা কানালাক এবং আল্লাহ এরূপ নন যে তোমাদের ইমান বা নামাজ বিনষ্ট করেন। আল্লাহ স্নেহময় মানব জাতির জন্য তিনি স্নেহময় রাহিম নিশ্চয়ই আল্লাহ মানবগণের প্রতি স্নেহশীল এবং দয়ালু এই আয়াত দ্বারা প্রমাণিত যে নামাজ বা সালাত ইমানের অংশ আল্লাহ পাক সালাত নষ্ট করবেন না পিছনে যারা বায়তুল মাদ্রাসের ফিরে নামাজ পড়েছিল তাদের নামাজ আল্লাহ নষ্ট করেননি এই কথা বলার জন্য তিনি ইমান শব্দটি ব্যবহার করেছেন এদিকটাও দেখা যেতে পারে যেমন তেমনি আবার ওই দিকটাও দেখা যেতে পারে যে তাদের ইমান ছিল বলে তারা নামাজ পড়েছেন আজকে কেবলা পরিবর্তন করার জন্য মোমিনদের ইমান ব্যর্থ হবে না তাদের ইমান বহাল থাকবে এ অর্থও করা যেতে পারে কিন্তু এই অর্থ করলে যারা মারা গেছে যে সমস্ত সাহাবি ইতিমধ্যে মারা গেছে কেবলা পরিবর্তনের পূর্বে তাদের ব্যাপারটা কিন্তু এই দ্বিতীয় অর্থ দিয়া কভার করে না তাদেরকে আনতে গেলে তাদের সালাত সহই আনতে হবে সালাত এবং ইমান দুটোই এই এক শব্দের মধ্যে নিহিত ইমান তার মানে সালাত এবং ইমান অঙ্গাঙ্গি ভাবে জড়িত সালাত ইমানের অংশ এই কথা যে বোখারি শরীফ বলছে এটা মিথ্যা কথা নয় সত্য কথা এ আয়াত এবং বোখারি শরীফের ওই বর্ণনা বোখারি শরীফের ওই সিদ্ধান্ত এ দুয়ের মাঝে সম্পর্ক কি এটা কি প্রমাণ করছে এটা প্রমাণ করছে যে বোখারি শরীফ সত্য সাক্ষী স্বয়ং কোরআন কোরআন বোখারি শরীফের সপক্ষে সাক্ষ্য হিসেবে দাঁড়িয়ে আছে কেউ যদি বোখারি শরীফের এইসব হাদিস অস্বীকার করতে চায় তাকে কোরআনকেও অস্বীকার করতে হবে অন্যথায় সে বোকারি শরীফকে অস্বীকার করতে পারবে না যারা বলছে যে এইগুলো সাহাবিদের বাণী নয় কিংবা সাহাবিদের সাহাবিদের বর্ণিত রসুলের বাণী নয় তারা বোকারি শরীফকে অস্বীকার করছে আর সাথে সাথে তারা কোরআনকেও অস্বীকার করছে তাদের নিজেদের অজানতি তারা মুখে বলছে তারা কোরআন স্বীকার করছে কিন্তু আসলে তারা কোরআন স্বীকার করতে পারছে না কেননা বোখারি শরীফ বা বোখারি শরীফের মতো অন্যান্য হাদিস গ্রন্থগুলোকে অস্বীকার করলে রসুল সাল্লাহ সাল্লামের বাণীর সাথে তাদের আর কোন সম্পর্ক থাকবে না রসুল্লাহ সাল্লামের কাজের সাথে তারা আর কোনো সম্পর্ক থাকবে না যারা বোখারি শরীফের এই হাদিসকে অস্বীকার করবে তারা কেবলা পরিবর্তনের যে ইতিহাস কেবলা পরিবর্তনের যে ঘটনা কেবলা পরিবর্তনের জন্য যে পরম্পরা সেটা হারিয়ে ফেলবে নবী করিম সাল্লা সাল্লাম মদিনায় পৌঁছার পরে কিভাবে সালাত আদায় করেছেন কিভাবে কেবলা পরিবর্তন করেছেন কিভাবে তার সাহাবিরা কেবলা পরিবর্তন করেছে এগুলো এই হাদিসে আসে স্পষ্ট এবং এই হাদিস স্পষ্টত কোরআন আয়াতের সাথে সংযুক্ত এই হাদিস যারা অস্বীকার করবে সুরা বাকার একশো থেকে একশো নম্বর আয়াত পর্যন্ত তারা কিছুই বুঝবে না এখন বুঝছে তারা এখন মুখে কোরআন মানছে এবং হাদিস অস্বীকার করছে এই অবস্থায় তারা ওই আয়াত কেন বুঝছে বুঝছে এই কারণে যে হাদিসের জ্ঞান তাদের মধ্যে আছে যদিও তারা এটাকে অস্বীকার করছে কিন্তু যদি হাদিস বিলুপ্ত হয়ে যায় তখনকার মানুষ কোরআনের এই তিনটি আয়াত বুঝবে না বোঝা সম্ভব নয় হাদিসের বর্ণনা ছাড়া কোরআনের এই আয়াতগুলো বোঝা কারো পক্ষে সম্ভব হবে না তা হাদিসের সাথে সম্পর্ক নষ্ট হলে কোরআনের সাথেও সম্পর্ক নষ্ট হয়ে যাবে এই কথাটা সবাইকে মনে রাখতে হবে এই জন্য এইসব সজল রসুনের মতো বা তার মতো যারা অন্যান্য খুচরা আলেম আছে নব্য আলেম ব্যাঙের ছাতার মতো গড়িয়ে গজিয়েছে এক সময় এই দেশে চাইনিজ রেস্তোরাঁ ব্যাঙের ছাতার মতো গজিয়েছিল না ঠিক এরকম সেই চাইনিজ রেস্তোরাঁর মতো নব্য আলেম গজিয়েছে এখানে সেখানে কেউ টাক মাথা কেউ দাড়িমন্ডিত কেউ দারুণ মন্ডিত এই অবস্থায় তারা কোরআনের বয়ান বয়ান করছে এবং হাদিস অস্বীকার করছে কিন্তু হাদিসের অস্বীকৃতি কোরআনকে অস্বীকৃতি জানাবে কোরআনও থাকবে না এজন্য আমাদেরকে সাবধান হতে হবে এসব খুচরা আলেম থেকে তাদের থেকে যেমন দূরে থাকতে হবে তাদের কথারও তেমনি প্রতিবাদ করতে হবে আসুন আমরা সবাই মিলে এই কাজটি করি তাহলেই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ইমান এবং আমল দুটোই বহাল থাকবে যারা বলছে যে তারা বিভ্রান্ত সালাদ তো একটা কাজ ওটা কি অসৎ কাজ আল্লাহকে সেজদা করা আল্লাহর উদ্দেশ্যে রুকু করা আল্লাহ কোরআন তেলাওয়াত করা আল্লাহর নামে তসবি পাঠ করা এটা কি কোন অসৎ কাজ অসৎ কাজ তো নয় সৎ কাজ সবচেয়ে বড় সৎ কাজ আল্লাহ ছাড়া আর কোন কাজের উদ্দেশ্যে মানব সৃষ্টি করেন স্বীকার করবে তারা তো এটা স্বীকার করবে এবং ইবাদতের মধ্যে সবচেয়ে বড় ইবাদত হলো সালাত কাজী ছাড়াতেছে বড় সৎ কাজ পৃথিবীতে নাই আবার ইমান এখানে তো স্পষ্টতা দেখালাম যে সালাদকে ইমানের অংশ করা হচ্ছে সালাদকে ইমানের সমার্থক ধরা হচ্ছে একদম করে ফেলা হয়েছে কাজে সালাদ বাদ দিয়ে ইমান হয় না যারা বলছে ইমান আর সৎ কাজই যথেষ্ট তারা সৎ কাজও করতে পারবে না ইমান রক্ষা করতে পারবে না কি হবে সেটা তারাই জানে এবং আল্লাহই জানে আমি এই বর্ণনা দিতে যাব না সবাইকে ধন্যবাদ জানি এখনকার মতো বিদায় হচ্ছি আল্লাহ হাফেজ